আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি কান্ট্রি কমিউনিকেশনের নতুন আরেকটি ভিডিওতে। আমাদের আজকের ভ্রমণ গল্পটি সাজিয়েছি Interior Design Bangladesh আইডিবির সাথে রাজেন্দ্র ইকো রিসোর্টের পথে। গত সতেরোই জানুয়ারি ছিল Interior Design Bangladesh এর একটি মহা মিলন মেলা, যে মিলন মেলায় প্রায় একশো জনের উপরে Interior Design Bangladesh এর সাথে জড়িত যেই মানুষজন রয়েছে তাদেরকে নিয়ে একটি গ্রুপ ট্যুরের ব্যবস্থা করা হয়েছিল। ঢাকার কয়েকটি প্রান্ত থেকে ছেড়ে আসা এই কোস্টার গাড়িগুলোতে করেই আমরা যাচ্ছি গাজীপুরে রাজেন্দ্র ইকো রিসোর্টে। চলতে পথেই আমাদের গাড়ি নষ্ট হয়ে গেল আবদুল্লাপুর ব্রিজের উপরে। গাড়ি নষ্ট হয় কেউ চিন্তিত না হয়ে যে যার মতো করে বিজনেস ডিলগুলো সেরে নিচ্ছে, আর অর্গানাইজার থেকে সেরে নেওয়া হচ্ছে র্যাফেল ডট টিকিট দেয়া। আর অবশ্যই সবাই আমার টিকিটের দিকেও নজর রাখবেন।
Zero one six seven three. দেরি হচ্ছে কেন সেটা বলো।
দেরি হচ্ছে, আমরা সড়ক পথে বিমানের ছোঁয়া দিতে গিয়ে সড়কের অবস্থা এত নাজেহাল হয়েছে, এই কারণে আমরা যান্ত্রিক ত্রুটিতে পড়ছি, বিমানে বেল ছিঁড়ে গেছে। এখন আমরা তাই ল্যান্ড করে বিমানটাকে ল্যান্ড করে একটু ঠিক করে নিচ্ছি।
আমাদের এই গাড়িটির হোস্ট ছিল তিশা, তাই সবাই তিশাদের দিকে আঙ্গুল তুলছে, আর তিশাদ বাসে উঠে সবার দিকে আঙ্গুল তুলে বলছে ভাড়া দেন, ভাড়া দেন।
হাতে নিয়েন
ভাড়া হইব না, গাড়ি লেট হয়েছে।
ভাইয়া, হাতে নিয়েন ভাই। কয়জন ভাইয়া? একজন। কই নামবেন? হ্যাঁ রিসোর্টে। ভাইয়া দেন, কয়জন আপনারা? আচ্ছা ঠিক আছে ভাইয়া। ভাইয়া ভাইয়া ভাড়া দিয়েন। হ্যাঁ কলমের টাকা ভাড়া উঠে এলো ভাই, তারপরে কলম কিনা দেবো ভাই। ভাড়াটা দিয়েন ভাই, ভাড়াটা দেন ভাই। না ভয় নেই ভাইয়া, কম হয়েছে ভাই, গরিবের ভাড়া ভাই।
পিকনিকের যেই আনন্দ ছিল তা পরিপূর্ণভাবে পুষিয়ে দিয়েছে তিশাত। আর গাড়িতে যারা ছিলেন তারা প্রত্যেকেই খুবই ভালো মনের মানুষ ছিলেন এবং খুব মিশুক ছিলেন। বয়স আর ভেদাভেদ কারোর মধ্যেই ছিল না। আমরা যখন ইকো রিসোর্টে পৌঁছাই তখন প্রায় দুপুর বারোটা। সবার পেটে ক্ষুধা লেগে গেছে। আঁকা বাঁকা পথ ধরে আমরা ঢুকে যাচ্ছি রিসোর্টের দিকে। আমাদের যে সাথের গাড়িগুলো ছিল সেই সবগুলো গাড়ি দশটার মধ্যেই পৌঁছে গেছে, আর আমরা পৌঁছেছি বারোটার সময়।
আচ্ছা বিজয় ভাই
রাজেন্দ্র ইকো রিসোর্টটি গাজীপুর জেলার রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট থেকে আট কিলোমিটার দূরে শালবনের ভেতরে প্রায় আশি বিঘা জমি নিয়ে যৌথ মালিকানায় গড়ে তোলা হয়েছে। বনের স্বাভাবিক সৌন্দর্যকে অক্ষুণ্ণ রাখতে এখানে পরিকল্পিতভাবে আরও বনায়ন করা হয়েছে। রাজেন্দ্র ইকো রিসোর্টে ছাব্বিশটি কটেজ পার্ক ছাড়া রয়েছে বেশ কয়েকটি মাটির ঘর। Interior Design Bangladesh আইডিবির পরিপূর্ণ প্রোগ্রামে প্রবেশ করার আগে আপনাদেরকে জানিয়ে দিই কারা কিভাবে এখানে আসতে পারেন। আপনাদের যদি নিজস্ব পরিবহন থাকে তাহলে রাজেন্দ্র ইকো রিসোর্টে পৌঁছানো খুবই সহজ। আর যদি নিজস্ব পরিবহন না থাকে তবে ঢাকা থেকে অনন্যা সুপার, অনন্যা ক্লাসিক, এগারো সিন্ধু কিংবা রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টের দিকে ছেড়ে আসা যে কোনো বাসে করে ক্যান্টনমেন্ট কলেজের সামনে বাস থেকে নেমে পড়ুন। ক্যান্টনমেন্ট কলেজ থেকে সিএনজি বা অটোরিকশা নিয়ে হাতের বাঁদিকের রাস্তা ধরে পাঁচ কিলোমিটার এগিয়ে গেলে গ্রিনটেক রিসোর্টের পাশের রাস্তা ধরে বনের মধ্যে আরও দুই কিলোমিটার প্রবেশ করলে পৌঁছে যাবেন রাজেন্দ্র ইকো রিসোর্টে। রাজেন্দ্র ইকো রিসোর্টে প্রবেশ করেই আমি, জাহিদ আর রাজীব চলে গেছি বনের ভেতরের দিকে। দেখি এখান থেকে কোথায় যাওয়া যায়।
আসো।
যেহেতু মূল প্রোগ্রাম শুরু করতে একটু লেট হয়ে গেছে, কারণ আমাদের গাড়িটি লেট করে পৌঁছেছে, তাই মূল প্রোগ্রাম শুরুই হবে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে। তার ফাঁকে আমরা একটু ঘুরে নিচ্ছি এই রিসোর্টের বাইরের অংশটুকু।
পালাবো। প্রকৃতি জাহিদ ভাই, বুঝছো, এই প্রকৃতির মধ্যে তুমি যতক্ষণ থাকবা একেবারে ঠান্ডা, নিভৃত, নিরিবিলি বাতাস এবং এই শীতের সময় তোমার এরকম মিষ্টি রোদ পাবা। তোমার পিকনিকে আসার উদ্দেশ্য কিন্তু এই নিরিবিলি প্রকৃতির পরিবেশ।
বনের সেই অংশটাতে কিছুক্ষণ বসে থেকে আমরা রিসোর্টটি ঘুরে ঘুরে দেখছি কোথায় কি আছে না আছে। আগেই বলে রাখি, রাজেন্দ্র ইকো রিসোর্টের দুটি প্লেস রয়েছে। আমরা যেই প্লেসটিতে উঠেছি বা যে জায়গাটিতে উঠেছি সেটি একটি ছোট রিসোর্টের মতো করা। আমাদের একশো থেকে দেড়শো মানুষের আয়োজন এখানেই করা সম্ভব। আর বড় যে রিসোর্টটি রয়েছে সেই রিসোর্টটিতে আমরা যাব হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া পর্ব শেষ করে।
রাজেন্দ্র ইকো রিসোর্টে রয়েছে বিভিন্ন ধরনের প্যাকেজ। আপনি যদি জনপ্রতি থাকতে চান তাহলে সারাদিনের জন্য রুম ভাড়া পড়বে তিন হাজার টাকা। এখানে সকালের নাস্তা, দুপুরের খাবার যুক্ত রয়েছে। আর যদি দুইজন সারাদিনের জন্য ভাড়া করতে চান তাহলে প্রয়োজন পড়বে চার হাজার টাকা। রাজেন্দ্র ইকো রিসোর্টে যদি এক রাত অবস্থান করতে চান সেক্ষেত্রে চার হাজার টাকা পড়বে, আর দুজনের জন্য গুনতে হবে ছয় হাজার টাকা। সময়ের আবর্তে উল্লিখিত ভাড়া কম বেশিও হতে পারে। প্রাথমিকভাবে ঘোরাঘুরির পর্ব শেষ করেছি, এবার দুপুরের খাওয়ার পালা। কারণ সকালে যেহেতু ওইভাবে তেমন কিছু খাওয়া হয়নি, আসতে লেট হয়েছে, দুপুরের খাবারটা জমিয়ে খেতে হবে। যেখানে আমাদের সন্ধ্যার সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে সেখানের এই মাঠটিতেই আমাদের দুপুরের খাবারের আয়োজন করা হয়েছে। খাওয়া দাওয়ার পর্ব শেষ করেছি। অসাধারণ একটি খাবার ছিল দুপুরের আয়োজনে। এবার কিছুক্ষণ রেস্ট নিয়েই শুরু হয়েছে আমাদের প্রাথমিক যেই আনন্দ আয়োজন, সেই ফুটবল খেলার মাহেন্দ্রক্ষণ, যেই খেলার মধ্যে দুইটি টিম করা হয়েছে তেরো জন করে ছাব্বিশ জনের।
ফুটবল খেলা শুরু হয়ে গেছে। দুই গ্রুপের খেলা, মাঠ বড়, মানুষও বেশি। এক গ্রুপে তেরো জন করে খেলছে, তেরো দুগুণে ছাব্বিশ জন। জামা ঠিক করে পরা আর জামা উল্টো করে পরা, দুইটা গ্রুপ।
আমাদের হোস্ট তিশাদের থ্রোয়িংয়েই একটি গোল করে ফেলেছে তিশাদের দল। যদিও কিছুটা বিতর্ক ছিল, তবে সম্পূর্ণ ভিডিওতে দেখা যায় যে গোলটি আসলেই হয়েছে।
আমার থ্রোতে কিন্তু মূলত গোলটা হয়েছে।
আমি অনেক খুশি।
একবারে ধুমাইয়ে গোল দিবেন ভাই, ধুমাইয়ে গোল দিবেন,
একদম
হ্যাঁ, সুন্দর একটা গোল হবে।
ধুমাই গোল দিবেন, ধুমাইয়ে। না না
হ্যাঁ শিওর।
পনেরো পনেরো তিরিশ মিনিটের এই খেলাটিতে পরবর্তীতে আর কোনো গোলের দেখাই পাওয়া যায়নি। এক শূন্য গোলে তিশাদের এই টিমটি ম্যাচ জিতে যায়। খেলা শেষ করে তাদেরকে পুরস্কার দেওয়া হয়। প্রথম পর্বের খেলা শেষ হয়েছে, দ্বিতীয় পর্বের খেলা হচ্ছে। আমরা যেই জায়গাটিতে খাওয়া দাওয়া করেছি এবং যেখানে সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান হবে সেখানে জুড়েই। তবে আমরা বের হয়েছি রিসোর্টের বাকি অংশ দেখার জন্য এবং এই জায়গাটি ঘুরে ঘুরে দেখার জন্য। আর ওইদিকে খেলার আয়োজন চলছে যেখানে আমরা উপস্থিত ছিলাম না।
থাকলাম, খাইলাম, গান পাঠালাম, ঘুরলাম, আবার খাইলাম, ঘুমাইলাম, এরকম আর কি।
ঘুটঘুটে অন্ধকার সন্ধ্যার পরে।
আইসো আবার যাইবা।
মানুষ এই ভিতরে ভিতরে দিয়েও তোমার থাকার বাসা বানাইছে।
হ্যাঁ, ও পোস্টার বাসে তো দেখি বেশি। হুম, হ্যাঁ, এদের হলো কেমিস্ট গেট টুগেদার। জিগা একটা যে পঞ্চাশ মিলিগ্রাম প্যারাসিটামল লাগে, হুম, কত পার্সেন্ট প্যারাসিটামল লাগে বলো।
রাজেন্দ্র ইকো রিসোর্টের মূল এই অংশে বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির একটি গেট টুগেদার প্রোগ্রাম ছিল। রাজেন্দ্র ইকো রিসোর্ট নাম হলেও ইকো রিসোর্টের তেমন কোনো ছোঁয়া আমার চোখে পড়েনি। যতগুলো স্থাপনা দেখেছি তার বেশিরভাগই ছিল দালান কোঠা টাইপের এবং প্রত্যেকটাই তিন থেকে চারতলার মতো, দু একটি বাদে। সত্যিকার অর্থে রাজেন্দ্র ইকো রিসোর্টটি আমার একেবারেই পছন্দ হয়নি। নাম ইকো রিসোর্ট হলেও সেখানে আধুনিকতার ছোঁয়া ছিল একেবারেই চোখে পড়ার মতো। তার থেকেও খারাপ দিক হচ্ছে এখানে বিদ্যুতের কোনো ছোঁয়া নেই, আপনাকে চলতে হবে জেনারেটরের আলোতেই। সন্ধ্যার পরে নেই কোনো অ্যাক্টিভিটি, তবে কেমিস্ট এই গ্রুপের অ্যাক্টিভিটি রয়েছে এখানে নাচে আর গানে।
চুপি চুপি বলো কেউ জেনে।
যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে, চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে, ভয় করি না আমি কোনো কিছু, চুপি চুপি বলো কেউ জেনে যাবে, চুপি চুপি বলো কেউ জেনে যাবে, কেউ জেনে। তালে তালে একসাথে পিছনে লাল টি শার্ট ভাইয়া, বাবা লাভলি, আরে বাহ।
অন্যের আয়োজন বিনা পয়সায় অনেকক্ষণ উপভোগ করা হলো, এবার নিজেদের আয়োজন উপভোগ করার পালা। মাঝখান থেকে আমরা গিয়ে দেখলাম অনেকগুলো সেগমেন্টই শেষ হয়ে গেছে। আমরা যখন পৌঁছাই তখন ঘুটঘুটে অন্ধকার, নেই কোনো আলো, একেবারেই ভৌতিক একটা পরিবেশ এই রিসোর্ট জুড়ে। কারণ আগেই বলেছি এখানে বিদ্যুতের ব্যবহার নেই। আগেই বলেছি আমরা ওই রিসোর্টে যাওয়ার কারণে এখানে যে খেলাগুলো হয়েছে সেই খেলাগুলো আমরা মিস করে গিয়েছি। রয়েছে অনেক গিফটেরও আয়োজন। এখন যেটা বাকি রয়েছে সেটা হচ্ছে নাচ গান আর র্যাফেল ড্রর অনুষ্ঠান।
সে স্টেজে ওঠার সময় কবিতা পাঠ করতেছে কাজী নজরুল ইসলামের। আর কবিতা পাঠ করতে করতে তার প্রচন্ড ক্ষুধা লাগছে। সে প্রচন্ড ক্ষুধা লাগার কারণে কবিতার ধরনই পাল্টে গেছে। সে শুরু করছে এভাবে, বলো বীর বলো উন্নত মম শির, শির নেহারি তেহারি দিয়ে বানাইয়া খামু ক্ষীর।
ভিডিও শুরুতেই আমার র্যাফেল ড্রর কাগজটি দেখিয়ে বলেছিলাম মার্ক that number. দশটি পুরস্কার দেওয়া হচ্ছে, সেখান থেকে দশ নাম্বার থেকে নয়, আট, সাত এভাবে করে চার চারটি পুরস্কার দেওয়া হলো। তৃতীয় পুরস্কার দেওয়ার সময় ডাকা হলো রাজীবকে। আর রাজীবকে যখন মঞ্চে ডাকা হয়েছে পুরস্কার দেওয়ার জন্য, তখন আমি ভিডিও করতে যখন গিয়েছি ঠিক সেই সময়ে তৃতীয় পুরস্কার যখন ঘোষণা করা হলো, সেই ঘোষণাপত্রে আমার নাম্বারটি তুলেছে। এই প্রথমবারের মতো আমি কোনো পিকনিকে গিয়ে কোনো বা কোনো র্যাফেল ড্রতে গিয়ে আমি পুরস্কার পেয়েছি, যেটা খুব আনন্দের ছিল, সাথে ছিল বন্ধুর হাত থেকে গিফট নেয়া।
এ অ্যান্ড স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
র্যাফেল ড্রতে দশটি পুরস্কার দেওয়ার কথা থাকলেও দ্বিতীয় পুরস্কার দেওয়ার পরে আরও মোট ছয়টি পুরস্কার দেওয়ার ঘোষণা করলেন আইডিবির শাওন ভাই, যেখানে রাজীবও একটি পুরস্কার পেয়ে গেল।
প্রোগ্রামেই সে লটারি পাইছে। এমনও হয়েছে যে ভাবিও পাইছে, বাসলা ভাইও পাইছে।
ভাই, এবারে টিকিটটা কি একটু ল্যাবে পাঠানো যায় কিনা?
আমরা ফেয়ার করছি, আবারও আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের সেই ফেয়ারে সবাই অংশগ্রহণ করবে। আমাদের আট তারিখে একটা বড় প্রোগ্রাম হবে, সেই বড় প্রোগ্রামটাতে আমাদের সারাদিন ব্যাপী একটা ওয়ার্কশপ হবে।
পুরস্কার বিতরণ অনুষ্ঠান শেষ হয়েছে, এবার পর্ব নাচ আর গানের। নাচ আর গানের মধ্যে দিয়ে আজকের পর্ব শেষ হবে।
এত আছে শুনবো সেই।
আমি কারো তোমাকে কেমন করে এত কিভাবে এত বদলে গেছি এই আমি, ও বুকের সব কষ্ট দুহাত সরিয়ে চলো বদলে যাই। তুমি কারো বোঝো না, তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়, আমি ক্ষমা করে দিলাম তোমায়, তুমি ক্ষমা করে দিও আমায়। পাগলা হাওয়া করে মাটির পিদিম নিভু নিভু করে, পাগলা হাওয়া তোরে মাটির পিদিম নিভু নিভু করে, ওরে ওরে হাওয়া থাম না রে, বন্ধু আসছে বহুদিন পরে, ওরে ওরে হাওয়া থাম না রে, বন্ধু আসছে বহুদিন পরে, পাগলা হাওয়া তোরে মাটির পিদিম নিভু নিভু করে, পাগলা হাওয়া তোরে মাটির পিদিম নিভু নিভু করে, ওরে ওরে হাওয়া থাম না রে, বন্ধু আসছে বহুদিন পরে, ওরে ওরে হাওয়া থাম না রে, বন্ধু আসছে বহুদিন পরে। গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছু নাই, কেমনে তোমায় দেখতে পাই, গুরু ঘর বানাইলা কি দিয়া। এই ঘরেতে আমি ছাড়া আর থাকে না কেহ, পোকা মাকড় খাইয়া গেল। আজ কেন উদাসী হয়ে চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, আর মেলেছে দিনের আলো, রাখলে তোমায় লাগে আরো ভালো। সুন্দরী চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে।
সারাদিন আড্ডা, গল্প, খাওয়া দাওয়া, নাচ গানে আমাদের শেষ হয়েছে আজকের Interior Design Bangladesh আইডিবির এই পিকনিকটি। খুব বড় করে ধন্যবাদ জানাতে চাই শাওন ভাইকে, সেই সাথে তিশাদকে, যারা এত সুন্দর করে প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছে। শেষ করছে আজকের অনুষ্ঠান। খুব শীঘ্রই দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।